কি করছো?
বসলে কি ঘরটা ঝাড় দিয়ে নাও।
এই তো কাজ থেকে আসলাম।
আসলে তো কি হয়েছে, ঘরটা ঝাড় দাও, ঝাড় দিয়ে নিয়ে ঘরটা পুছে নেবে।
তুমি তো বাড়িতেই বসে আছো, তুমি এগুলো করতে পারো না?
না, আমি পারবো না করতে। থাকে তো ঘর জামাই, তার আবার বেশি এ।
তো ঘর জামাই থাকে তো কি মানুষ না নাকি যে কাজ করে এসে সাথে সাথে আবার বাড়িতে কাজ করতে হবে?
হ্যাঁ, বাড়িতে কাজ করতে হবে,
তো মাঠে তো এত রোদ গরম, মাঠে তো কোনোদিন যাও না।
মাঠে যাওয়ার কাজটা তোমার। নাও ঘরটা ঝাড় দিয়ে ফেলো,
সত্যি মানে একটু রেস্টও নিতে পারবো না।
ঝাড় দিয়ে নিয়ে পুছে ফেলবে। ভদ্রভাবে একটু ঝাড় দাও, ভালো করে,
তো দিচ্ছি তো নাকি?
ভালো করে পরিষ্কার করে ঝাড় দাও।
বসে বসে থাকবে আর ঠিক শুধু একটা করে কাজের রকম এই করো এই করো, জীবনটা একদম শেষ করে দিল। জলটাও তোলা নেই যে ঘরটা পুষবো, জলটা তুলবো।
জলটা তুলে নিয়ে আসো, কল থেকে নিয়ে আসো।
ঘর ঝাড় দাও, ঘর পোছো, মাঠে কাজ করো, এই করো, জীবনটা একদম করে ফেলো। আর নিজে থেকে মহারানীর মতন শুধু বসে থেকে ফোন চালা
কাজটা ঠিক করে করো, পরিষ্কার করে পোছো,
করছি তো। বিয়ের পর থেকে তো হিসেবই করে যাচ্ছে।
ভালো করে পরিষ্কার করো যাতে নোংরা না থাকে, যেন মুখ দেখতে পাওয়া যায়।
সে পাপ করেছিলাম। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই বলে ঘর জামাই থাকিস না, কারো কথা না শুনে ঘর জামাই থেকে এই অবস্থা।
ঘর জামাই থাকছো বলে দুমুঠো ভাত মুখে উঠছে।
পা তোলো। মহারানী একেবারে পা ছড়িয়ে দিয়ে বসে আছে।
ভালো করে পরিষ্কার করে মুছে নাও, তারপর এখন আরো কাজ আছে।
আবার কি কাজ?
আছে, এটা করো তারপর বলছি, একসাথে অত শুনতে হবে না।
আমি রেস্ট নেবো না একটু?
কিসের রেস্ট? রেস্ট নেবে।
সারাদিন তো তুমি বাড়িতেই থাকো।
তুমি থাকো ঘর জামাই, এটা মাথা কত আবার ঘর জামাই, তার আবার বড় বড় কথা, মাথা কিনে নিয়েছে যেন। কাজ করো, পরিষ্কার করে পরিষ্কার করো, ঘরটা পরিষ্কার করো।
মাথা তো তুমি কিনে নিয়েছো, এর চাইতে তো আমাকে একটু বিষ দিলে আমি খেয়ে মরে গেলে শান্তি পেতাম আমি।
হ্যাঁ হ্যাঁ, তোমার মাথাটা আমি কিনে নিয়েছি তোমার বাবা। যখন থুতু দিয়ে টাকাগুলো গুনে নিয়েছিলে তখন মনে ছিল না? তখন তোমার মাথাটা বিক্রি হয়ে গেছে। পোঁছো, ভালো করে পুছে উদ্ধার করো আমাকে।
আর টাকা কি গুনেছি? টাকা তো বিয়ের খরচ তোমরাই করেছো, তোমরাই সব কিছু। টাকা কি আমি নিয়েছি? ঘর জামাই থাকলে কি মানুষ না নাকি আমি? ঘর জামাই, ঘর জামাই।
ঘর জামাই থাকলে যা বলবো তাই চুপচাপ করবে, বেশি বেশি মুখ নাড়বে না।
হ্যাঁ,
না না, তাড়াতাড়ি মোছো, সময় নষ্ট হচ্ছে অনেক।
তো বুঝতে তো সময় লাগবে, জীবনে তো কোনোদিন পোষে না, সেই সপ্তাহে একদিন এমন করে পুষতে হবে।
তুমি কি করতে আছো?
এটা তো মেয়েদের কাজ, ছেলেদের কাজ না, মেয়েদের কাজ।
হ্যাঁ, এটা যেন লেখা আছে কোনটা ছেলেদের কাজ কোন। না না, তাড়াতাড়ি করো। জলটা ভালো করে ফেলে দিয়ে কাপড়টা ধুয়ে মিলে দেবে।
আমি দুটো খাবো তো নাকি না খাবো না আজকে আমি?
খাওয়ার এখন অনেক দেরি আছে, কাজ করো, খিদে হোক তারপর খাবে। যত কাজ করবে তত খিদে বাড়বে, তারপর বেশি করে খাবে। যাও। ঘুমাচ্ছি। এই যে, এগুলো কে কাজ ভাঁজ করবে?
মানে আমি ভাই
এগুলো কে ভাঁজ করবে?
তো এই তো আমি ঘরটার পুষলাম, সব কিছু করলাম,
পুজো তো কি হয়েছে? ভাঁজ করো, ভাঁজ করো। সারাদিন কাজেতে গরমেতে আমি অস্থির হয়ে যাচ্ছি, আর ইনি শুয়ে রয়েছে।
আমি তো ঘুমাবো না কিছু না, তো তুমি কি করবে তাহলে আমি যদি সব করবো?
আমি একটু আরাম করছি। শোনো, থাকো ঘর জামাই, চুপচাপ সুরসুর করে সব কাজ করে নেবে, বুঝেছো?
তো সব সময় তুমি থাকো ঘর জামাই, থাকো ঘর জামাই, ভালোবেসে বিয়ে করার সময় তুমি তো বললে যে কোনো অসুবিধা নেই, তুমি থাকো ঘর জামাই।
এই নাও নাও। আরে বাবা, বাড়িতে একটা কাজের লোকের দরকার ছিল, আর আমার আইবুড়ো নামটা ঘোষণারও দরকার ছিল, তাই জন্য তোমাকে বিয়ে করে নিলাম। বাড়িতে একটা কাজের লোক পেয়ে গেলাম, আর আমার আইবুড়ো নামটাও ঘুচলো, বুঝেছ?
তো তাহলে বাড়িতে আমি চাকরের মতন হয়ে থাকবো,
অর্ধেক চাকর অর্ধেক জামাই, আবার কি? না না না, তাড়াতাড়ি করো।
বাইরে লোকের কাছে ভালোবাসা দেখাবে আর বাড়িতে এসে এমন অত্যাচার। একটু ঘুম।
লোকের সামনে শোনো, লোকের সামনে তোমাকে ছোট করা যাবে না, লোকে তোমাকে খারাপ বলবে। তোমার কথা চিন্তা করে আমি তোমাকে বলি, ওই জন্য লোকের সামনে বলি যে তুমি ভালো, কোনো কাজ করতে দিই না, তুমি খুব ভালো। লোকে জানতে পারলে তোমার বদনাম হবে।
কিছু বলার নেই।
ভালো করে ভাঁজ করবে, সুন্দর করে।
ভগবান যে কেন আমার মরণ দেয় না, এত লোকের এই
এত তাড়াতাড়ি মরলে সংসার কদিন করলে? এত তাড়াতাড়ি মরণ কামনা করছো? কাজ করো তো ঠিক করে ভাঁজ করে নাও। এই কাপড়টা করো, এই নাইটিটা করো, এই কুর্তিটা করো।
গরমে ভালো ভালো মানুষের সব সানস্ট্রোক হয়ে যাচ্ছে, আমার যদি হয়ে যেত তাও বেঁচে যেত।
এত কপাল ভালো তোমার নয়।
সে তো আমি জানি, আমার কপাল তো ভালোই না, কপাল ভালো হলে আর ঘর জামাই থাকতে যায়? আচ্ছা
তাড়াতাড়ি ভাঁজ করে ফেলো।
হ্যাঁ, তুমি মহারানীর মতন বসে বসে দেখো,
আমি একটু শোবো, খুব ঘুম পাচ্ছে। ভাঁজ করে ফেলো, তারপর শোবো আমি।
ভাজও হয় না, কি আর বলবো তোমাদের। আর কি কাজ আছে এরপরে?
আরো আছে, আরো আছে, করো। একসঙ্গে তো হজম করতে পারবে না, এটা করে নাও, তারপর আবার বলছি। এই যে আছে আরো, এ নাও নাও।
একটা দিন রেস্ট দিতে হবে, একটা দিন।
এইটা কার?
এটা আমারই,
ভাঁজ করো,
আমার জিনিস ভাজ করতে হবে না, আমার অত এর দরকার নেই। যে বাড়ি একটা জামাই না, তা তো
এগুলো করে নাও, করে নিয়ে আরো কাজ আছে, সেগুলো দেবো। মন দাও, মন দিয়ে কাজ করো।
ঠিক আছে তো। মানে বাড়িতে বসে ভেবে রাখো যে মাঠ থেকে আসলে কখন মানে এ দেবে, লিস্ট বানিয়ে রাখো নাকি?
লিস্ট বানাতে লাগে না, আমার মাথায় সব ঘুরে। তুমি আসবে, তোমাকে আমি কাজ দিয়ে দেবো। না, ভাঁজ করো, ভাঁজ করো, তাড়াতাড়ি করো। এগুলো ভাঁজ করা হয়ে গেলে কলতলায় থালা বাসনগুলো আছে, মাজবে, তারপর শোবে এসে।
তো থালা বাসনগুলো তো বিকেলে মাজতে হবে।
না, যখন যেটার কাজ তখন সেটা সঙ্গে সঙ্গে করে নিতে হবে, কাজে ফাঁকি দেবে না।
করো করো, শাস্তি এখন পেতে হবে, দোষ করেছি আমি, নিজের কপালে নিজে লাথি মেরেছি। এর চাইতে যদি আই বড় থাকতাম অনেক ভালো থাকতো।
ভাগ্য করে ঘর জামাই থাকছো, আবার কষ্ট কপালে। না, এখানে রাখো গুছিয়ে। এই যে ব্লাউজটা কে ভাঁজ করে এটা তুলে দিলে?
কপাল দেখেছো, বইয়ের ব্লাউজ ভাঁজ করো, সায়া ভাঁজ করো।
ভাগ্য গুণে করতে পারছো, কপাল ভালো বলে। লোকে ভাঁজ করার জন্য মরে।
ঠিক আছে, থালাটা ধুয়ে দিই, এবার একটু ঘুমাই। আর কি
একটু পাটা টিপে দাও না, সারাদিন কাজ করে এত খাটনিতে এত কষ্ট হচ্ছে না, একটু পাটা টিপে দাও না।
কি খাটনি করে যে তোমার আমার পা ব্যথা হচ্ছে?
আমি কত কাজ করি, বাড়িটার কত দায়িত্ব, আমার জন্য বাড়িটা টিকে আছে। না না না, তাতে একটু পাটা টেপো, খুব ব্যথা করছে পা।
আর একটু পরে তো একটু শোবো, তারপরে তো আবার বাজারে যেতে হবে।
আগে একটু টেপো, আমি একটু ঘুমিয়ে পড়ি, তারপর শুয়ো। নাও পা টেপো।
ভগবান, মানুষ যেন সিঙ্গেল মরে যায় তাও ভালো, যেন ঘর জামাই যেন না থাকে।
ভালো করে টেপো একটু।
গলা টিপে দেবে না একটু?
আরে যেটা বলছি সেটা করো, মন দিয়ে কাজ করো।
জীবনটা শেষ হয়ে গেল। কি মুখটা যে একদম ভালোবাসতে গেছিলাম, আমার কথা না শোনাই ভালো।
পায়ের পাতাগুলো টেপো।
পায়ের পাতা
আস্তে, যেন আঙুল আবার ভেঙে দিও না।
ভাঙবে না, সব একটু ঘুমো দেখে আমাকে একটু বিশ্রাম দাও।
আমার সেবা করলেই তোমার বিশ্রাম, বুঝেছো?
মা দুর্গার একেবারে দ্বিতীয় রূপ তুমি, তোমার সেবা করলে আমার মুক্তি একেবারে।
ভালো করে পাটা টেপো, আমি একটু ঘুমোই, ঘুমিয়ে পড়ি যেন।
হ্যাঁ একদমই ঘুমিয়ে পড়ো। হ্যাঁ না ওঠো।
কি আরেকটু টিপে দাও, ব্যথা করছে। ওঠো ওঠো ওঠো, আরেকটু টেপো। ঘুম আসেনি এখন, আমার ঘুম পাচ্ছে কিন্তু আমার ঘুমটা ধরছে না, ভালো টেপা হচ্ছে না বলে। একটু ভালো করে টেপো যাতে ঘুমটা আমার তাড়াতাড়ি চলে আসে।
এক ঘন্টা ধরে তো হাত পা টিপে যাচ্ছি।
হাতে কি লাগিয়ে রেখেছো? হাতে কোনো জোর নেই? খাচ্ছ তিন বেলা করে, কি খাচ্ছ? গায়ে কোনো জোর নেই?
ওই তো সকালবেলায় পান্তা ভাত আর রাতের বেলায় দুটো রুটি।
পান্তা ভাত জানো শরীরের পক্ষে কত ভালো, খেলে কত সুন্দর ঘুম হয় তুমি জানো? পেট ঠান্ডা করে।
তো ঘুম হয়ে কি হবে? ঘুমোতে দাও নাকি যে ঘুম হলে ভালো?
পান্তা ভাতের মতো ভিটামিন কোনো জিনিসই নেই।
হ্যাঁ আর ভিটামিন এবং গত আসছে না তোমার খাবারে। পান্তা ভাত খাও, একদমই হয়। পান্তা ভাত খেলে ঘুম হয়, চোখের ঘুম কেড়ে নিয়ে যে বিয়ের পর থেকে ঠিক মতন ঘুম নেই, এ নেই, একটু শান্তি নেই মনে। জামাইয়ের খাবার, ঘর জামাই বলে কথা, এক পিস বেগুন ভাজা, পাকা লাউ ভাজা আর এক পিস মাংস। 1 কেজি মাংস নিয়ে আসলো সকালবেলায়, আর কপালে জুটছে এক পিস। সব আমার শত্রুরা যেন এমন না হয়, সত্যি কথা বলছি, দেখলে চোখের জল বেরিয়ে যায়, এমন অবস্থা আমার।
কি খাচ্ছ?
তো ভাত খাচ্ছি তো দুটো কথা,
মাংস খাচ্ছ কেন?
তো এক পিস তো মাংস দিয়েছে,
আরে তোমার বডি দেখেছো? এক পিস মাংস তোমার শরীরে কত ক্ষতি করবে তুমি জানো?
তো মুরগির মাংস খেলে আবার কি হয়?
তোমার এমনিতেই হাই প্রেশার, তার মধ্যে তুমি যদি এই এক পিস মাংস যদি খাও তোমার শরীরে কত ক্ষতি হবে। তোমাকে ডাক্তার মাংস খেতে বারণ করেছে না?
ডাক্তার বারণ করেছে কি কি করেছে, তোমরা বারণ করে যাও।
তোমার শরীরের জন্যই তোমাকে মাংসটা দিতে চাইছি না। এক পিস মাংস খেয়ে তোমার কি উপকার হবে?
খেয়ে নাও, খেয়ে নাও।
আমি তো অবশ্যই খাবো।
না তুমি খাও, তুমি খাও। এই ঝোল খেলে তো মনে হয় কিছু হবে, ঝোলটা তুলে নাও।
ঝোলটা বাটি নিয়ে এসে বাটি করে তুলে নেবো।
আমি কি দিয়ে খাবো তাহলে?
এই তো বেগুন ভাজা, লাউ ভাজা, ভাত।
এই এক পিস বেগুন ভাজা আর এই পাকা লাউ ভাজা দিয়ে খাওয়া হয়ে যাবে আমার।
যত সবজি খাবে তত শরীরের পক্ষে উপকার হবে। যত সবজি খাবে, মাংস কেউ খায়? তুমি জানো না ডাক্তাররা বলে এখন মাংস খাবে না?
এই সবজি খেয়ে খেয়ে তো ছাগলের মতন হয়ে আছি, একটু মাংস টাংস খেলে তো অন্য মানে বাঘ সিংহের মতন হতাম, তো বউকে কি করে সোজা করতে হয় করতে পারতাম।
একদম মাংস খেও না, মাংসটা প্রচুর ক্ষতিকর। যার জন্য তোমার মাংস আমি খেয়ে নিচ্ছি। আমি চাই না তোমার কোনো ক্ষতি।
ঠিক আছে, ঠিক আছে, জল দিতে হবে না, এর মধ্যে একটু বিষ মিশিয়ে দাও, খেয়ে নিই।
নাও জল নাও। কি বাজে কথা বলো, বিষ কেউ মিশিয়ে দেয়? খেয়ে নাও, খেয়ে নাও। দুদিন পর জামাই ষষ্ঠী আসছে, জামাই ষষ্ঠীতে তখন পেট ভরে মাংস খাবে, ঠিক আছে?
হুম, সে তো বুঝতে, এখন এমন ছিরি জামাই ষষ্ঠীতে কি হবে সে আমার জানা আছে।
নাও খাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নিয়ে থালা বাসনটা মেজে টেবিলটা পুছে নিয়ে চলে আসো। হ্যাঁ,
তো একটা থালা তুমি মেজে নিতে পারবে না?
একটা থালা বলে তো আমি মাজছি না, অনেক হলে নাই মাজতাম, একটা থালা তুমি মেজে নাও।
তো কবে মাঝে অনেক থালা তুমি সকালবেলায় তো কাজে যাওয়ার আগে থালা মেজে যেতে হয়, রাতে ঘুমানোর আগে থালা মেজে ঘুমো। মানে বুঝতে পারি না যে এত অত্যাচার করো কিসের জন্য, কি চাও কি?
যত সংসারে কাজ করবে তত শরীর ফিট থাকবে, বডি ফিট থাকবে। এত কুঁড়ে হলে হয়?
আমি তো কুড়ে সারা রাজ্যের, মানে তুমি আমাকেই দেখতে পাও, তোমার চোখে আমাকেই কুড়ে লাগে। একটু আশেপাশে দেখো সবাইকে যে কে কি করে।
পাশের বাড়ি তোমার দাদাটা দেখেছো? তার বউয়ের শাড়ি সায়া ব্লাউজ সব কাটছে, ঘর ঝাঁট দিচ্ছে। শেখো একটু দেখে, কিছুই তো শিখতে পারছো না।
তো দাদার বউ তো মাঠে কাজ করতে যায় দাদার সাথে, তাহলে তুমি তো যেতে পারো, তো যাও না কোনোদিন? আমি তো জল পিপাসায় যদি মাঠে রোদে মানে মরে পড়ে থাকি তাও তো তুমি জানতে পারবে না যে আমি মরে গেছি।
মাঠের কাজ আমি জানি না তাই যাই না। এত কথা না বলে খাও তো, বেশি বেশি খেয়ে নিয়ে থালাটা মেজে নিয়ে চলে আসো।
হুম, খেতে রুচে খেয়ে নি, না খেলে তো আবার সারাদিন কেমন না খেয়ে থাকবো, ভাতও জুটবে না হয়তো এরপরে আবার।
ভালোবেসে বিয়ে করে এখন ঘর জামাই থাকার শাস্তি আমি হাড়ে হাড়ে পাচ্ছি। কি ভুল যে করেছি, হ্যাঁ, মানে অন্যের উপকার করতে গিয়ে নিজের বাঁশ নিয়ে নিয়েছি।